একটা নতুন দিনের নতুন সকালে আমার পরিবারে তোমরা সবাইরে স্বাগত। তো আজকের ফার্স্ট ভিডিওটা তুলসী মঞ্চ থেকেই শুরু করলাম, রাধারানীর দিয়া সেরা। এদিকে দেখো সকালের আমার বাড়ির পরিবেশ। এদিকে সূর্যি মামা উকি দিতেছে গাছের চিপা দিয়া। এদিকে তাই নে মানে ইয়ে সাইরেছে, সকালের কর্ম সাইরেছে।
নিত্যকর্ম
হুম, এখন তাইনের কাম শুরু হইব। তো এখন বাজে সাড়ে আটটা, এই দেখো সাড়ে আটটা বাজে। তো ওখানে স্নান টান করেই ফেললাম আমি। স্নান টান কইরা এসে দেখি তাইনে আমার লেগে সব রেডি করে রেখা দিছে। তো মানে রেডিমেড পাইতে তো সবাইরই ভাল লাগে না, তাও মানে দেখে সেটা আমারও ভাল লাগতেছে। ওই যে তাইনে দেখো কত কষ্ট করে সকালবেলা আমার লেগে। আর এদিকে তোমরা আরেকটা জিনিস দেখাই। আরেকটা জিনিস হইছে, কালকে আমার বড় মাসি আমার লেগে দেখো কিতা কিতা পাঠাইছে। যেহেতু আমি এবার বেশি কিছু করতে পারছি না, তো মাসি দেহ মানে কইরা সেরা পাঠাইছে। তো মাসি আমারে জিগাইতেছে কিতা খাইবি, কিতা ভাল লাগে তোর। তো মাসিরে কইলাম। তো মার পরে একমাত্র মাসি দিদা তারাই থাকে না, যার কাছে মানে সামান্য একটু মানে সব না কইতে পারলো ওই যে মানে খুঁটিনাটি ইয়েটি আছে, আবদারটি আছে করন যায়
কেলিগা তোমার শাশুড়ি মা তোমার পাঠাইছে না?
করে। শাশুড়ি মারে তো সব সময় মানে এটা চিন্তা করতে লাগে যে যে সব কিছু করে সংসারে কইরা সেরা আবার এই কিতা জানি কয় আমার লেগা কষ্ট করবো, ওইটা মনের ভিতরে আর কি, ভালো চিন্তাটাই করি, বুঝছো না?
না, তুমি এটা কও ঠিক ওই যে তানি একলা একলা সবকিছু করে, আবার যে কইতাম ভাল লাগে না কইতে।
হুম, একবার নিরামিষ দিকে রান্ধে, তারপরে মাছের দিকে রান্ধে।
তবে মা জিগাইছিল যে কিতা খাইবো পিঠা উঠা।
হুম, তো ওখানে আমারে রেডিমেডই কইরা দিয়া সেরা তাইনে লেগা তাইনে কিতা লইলো আমি জানি না। তো এইসব এইসব কে লিগা খাইতেছো, এইসব তো তোমার ফেভারিট না, তোমার মাসি শাশুড়ি তোমার লিগা পিঠা বানাইছে খাও। তো আচ্ছা যাক, এই এই ব্লগটা যদিও বেশি বড় করতাম না, আর একটু সামান্য তোমরা দেখামু আমি কি করি না করি সকালবেলা, কি আজকে রান্না করি না করি শনিবার দিন। আজকে তো আমার নিরামিষ, তো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমি রান্না বান্না সব শেষ করে মুছে টুছে লাইলাম। এইখানে বড় মশাইয়ের লিগে দুপুরে টিফিন রেডি করে রাখছি, মানে শুধু তরকারি দিছি, কইছে বাইরের থেকে আটা রুটি লয়ে লাইব। তো আজকে কিতা কিতা রান্না করছি চলো তোমরা দেখাই। এইখানে সিমের বিচি দিয়ে আলু বেগুন দিয়ে সেটা একটা তরকারি করছি।
আর এখানে রাঁধছি কাঁঠাল, আমার খুব প্রিয়। আর এইখানে করছি এই চচ্চড়ি, সকালে খাওয়ানোর লিগা কদ্দুরা মানে চচ্চড়ি করছিলাম আর কি। আর আছে ভাত। তো সব কিছু তো তোমার সঙ্গে শেয়ার করা হয়েছে না, মানে সব কিছুই সবজি কাটা ওটা সব কিছু তো শেয়ার করা হয় না। তো ওখানে সব মানে সকালের কাজকর্ম শেষ করলাম, ভাতটা খাইছি না এখনো, ওখানে খাওয়া হইব। ভাইও আয়া পড়ছে, তো ওখানে আমরা একসঙ্গে খাইলামও আর কি। চলো টাটা, বাই বাই।